Tipramotha এবং আমরা বাঙালি বিজেপির কাছে পুতুল। পুতুল নাচ দেখেছেন আপনারা, ঠিক একইভাবে আমরা বাঙালি এবং তিপ্রামথাকে পুতুল নাচ নাচাচ্ছে বিজেপি। কিভাবে 2018 সালে ত্রিপুরায় বিজেপি সরকার এসেছিল, প্রধানমন্ত্রীর দপ্তরে কি আলোচনা হয়েছিল, ত্রিপুরা রাজ্যে কি হয়েছিল, বিস্ফোরক তথ্য দিলেন বামফ্রন্টের প্রতিনিধি cpim এর নেতা অমল চক্রবর্তী। কিভাবে আমরা বাঙালি এবং তিপ্রামথাকে পুতুল নাচ নাচাচ্ছে বিজেপি? সত্যিই কি বিজেপির কাছে পুতুল আমরা বাঙালি এবং তিপ্রামথা? কি তথ্য দিলেন অমল চক্রবর্তী, শুনুন বিশেষ বক্তব্য।
দাবার পুতুল নাচ দেখেছেন গ্রামের দেশে?
হ্যাঁ, আগে।
আমি গ্রামে বড় হয়েছি। পুতুল নাচ, পুতুল নাচে দেখবেন পুতুল খেলা দেখায়, তো সুতাটাতে থাকে, পেছনে একজনের হাতে থাকে। এই সুতা হচ্ছে বিজেপির হাতে দিল্লিতে। এখানে সুতা নাচাচ্ছে, কখনো আমরা বাঙালি, কখনো তিপ্রামথা। বিভাজনের রাজনীতি করো, এদিক দিয়ে বাঙালিদের উস্কাও, ওদিকে ট্রাইবেল দিয়ে উস্কাও, আর আমরা মাঝখান দিয়ে শাসন করি। ওরা পুতুল নাচের খেলা খেলছে। ওরাই তো সরকারে, কি করে গ্রেপ্তার হয় না কি করে? আমরা বাঙালি যখন এই কথা বলে যে আমরা এখানে প্যান্ট শার্ট পরে রাজ্যের মধ্যে মোকাবেলা করব, এই করব, সেই করব, তার জন্য তো স্বরাষ্ট্র দপ্তর আছে, সিআইডি আছে, গোয়েন্দা আছে, তাদের দায়িত্ব ব্যাপারটা দেখা। আবার Tipra Motha যখন দিল্লি গিয়ে বক্তৃতা করে, আগরতলা আমার উস্কানি বলে বক্তৃতা দেয়, নানান ধরনের আচরণ করে, বিশ্রামগঞ্জের অমুক, ডেভিড মুরাসিং তমুক, স্বরাষ্ট্র দপ্তর কিচ্ছু করছে না তো, জামাই আদর করছে তাদেরকে। কারা জামাই আদর করছে? শাসক গোষ্ঠী। পুতুল নাচাচ্ছে, দড়ি হচ্ছে ওদের হাতে। কখনো অমিত শাহের সাথে বৈঠক, কখনো মানিক সাহার সাথে বৈঠক। রাত্রেবেলা আমরা বাঙালি, দিনের বেলা Tipra Motha. বামফ্রন্টকে বাড়তে দেওয়া যাবে না, লাল ঝান্ডাকে বাড়তে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা বাঙালিকে তেল দাও, তিপ্রামথাকে তেল দাও, পুতুল নাচাও, আমরা মধ্যে দিয়ে সরকার চালাবো। এটা বুঝতে এখনো অসুবিধা আছে নাকি এটা?
আমি একটা প্রশ্ন শুনি।
জিতেন্দ্র সিং তখন প্রাইম মিনিস্টারের মানে জুনিয়র মন্ত্রী ছিলেন, ওখানে বৈঠক হয়েছে, বর্মুরাতে রাস্তা অবরোধ হবে। এদিকে সুনীল দেওধর সাহেবের নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাড়ির সামনে ঘেরাও, আর ওদিকে পাহাড়ে হচ্ছে এনসি সাহেবের নেতৃত্বে ঘেরাও। থেকে 2018 সালের আগে 17 সালে যখন পাহাড়ে বর্মুরাতে রাস্তা অবরোধ হয়েছিল, তার চিত্রনাট্য তৈরি হয়েছিল প্রধানমন্ত্রীর দপ্তরে, পিএমও অফিসে। জিতেন্দ্র সিং তখন প্রাইম মিনিস্টারের মানে জুনিয়র মন্ত্রী ছিলেন, ওখানে বৈঠক হয়েছে, বর্মুরাতে রাস্তা অবরোধ হবে। এদিকে সুনীল দেওধর সাহেবের নেতৃত্বে আমাদের মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাড়ির সামনে ঘেরাও, আর ওদিকে পাহাড়ে হচ্ছে এনসি সাহেবের নেতৃত্বে ঘেরাও। চিত্রনাট্য কোথায় হয়েছে? দিল্লির প্রধানমন্ত্রীর হেডকোয়ার্টারে, দপ্তরে, জিতেন্দ্র সিং এর দপ্তরে বসে, হেডকোয়ার্টার, আরএসএস এর নেতারা একসাথে বসে ওখানে পরিকল্পনা করেছে। আর আজকে ওই যে বলছেন এইসব বিদেশি বিতাড়ন, আর এই যে কি বলছেন আপনারা, পূজার পরে স্ট্রাইক করবে, কি করবে, আজকে দেখলাম 13ই অক্টোবর আবার ধর্মঘট নাকি ডেকেছে। সবটা হচ্ছে এই চিত্রনাট্য। এই চিত্রনাট্য কোথায় তৈরি হয় জানেন তো? এই চিত্রনাট্য তৈরি হয় বিজেপির হেডকোয়ার্টারে। সবটা হচ্ছে খেলা।
এবং মুখোশ, মুখোশ আমাদের দেশের শাসক গোষ্ঠী এটা রাজ্যে রাজ্যে করছে তারা, শুধু আমাদের এখানে না। এই ধরনের ছোট ছোট দলকে, যাদের একটু জনসমর্থন আছে, তাদের নিয়ে খেলা করে, খেলা করে ঘোলা জলে মাছ শিকার করতে চায়, ঘোলা জলে মাছ শিকার করতে চায়। আপনাদের জানার জন্য বলছি। এবং বিভিন্ন জায়গায় তারা এই কাজ করছে, আমাদের রাজ্য এই কাজ করছে। কখনো আমরা বাঙালিকে উস্কাচ্ছে, কখনো তিপ্রা মথাকে উস্কাচ্ছে, মাঝখান দিয়ে ঘোলা জলে মাছ শিকার করে সরকার তৈরি করছে। তাহলে হয় নাকি? দিল্লিতে গিয়ে কুস্তি করছো, এখানে এসে দুস্তি করছো, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা স্লোগান দিচ্ছ, আবার তিপ্রা মথাকেও প্রশ্রয় দিচ্ছ, তো তাদের মন্ত্রীরাও তোমার সরকারে আছে। এটা বুঝতে বাকি থাকে? আমি জিজ্ঞেস করি, ওরাই স্লোগান দিয়েছিল বামফ্রন্ট আমলে নাকি মেলার মাঠ থেকে প্রশাসন চলতো, যদিও প্রশাসনের সাথে মেলার মাঠের কোনো সম্পর্ক ছিল না। আর আজকে আমাদের রাজ্যে প্রশাসন বলে কোনো অস্তিত্ব নেই, ডিএম নেই, এসডিএম নেই, তহসিলদার নেই, থানা নেই, মন্ডল, মন্ডল যা বলে তা হবে। মহিলা খুন হয়ে যায়, একজন সর্বনিম্ন স্তর অফিসার পর্যন্ত ভূমিকা গ্রহণ করতে পারে না, সর্বোচ্চ অফিসার মন্ডলের পারমিশন ছাড়া। আইনের শাসন নাই তো। এই যে বার হলো, night club, DM বলছে আমি জানি না, মুখ্যমন্ত্রী বলছে আমি জানি না, আপনি বলছেন মুখ্যমন্ত্রী বলছে স্থানীয় অপারেশন করতে হবে। মুখ্যমন্ত্রী জানে না নাইট ক্লাব হয়ে গেছে, কার স্থানীয় অপারেশন করতে হবে? আমার আবার আপনার এই প্রশ্ন আমার এখনো মাথায় ঘুরপাক খাচ্ছে, এখনো মাথায় ঘুরপাক খাচ্ছে। ছানিটা কার অপারেশন করতে হবে? একজন রাজ্যের যেই দপ্তরের স্বরাষ্ট্রমন্ত্রী, যার সমস্ত কিছু চোখের নাকের ডগায় থাকা উচিত, পশ্চিম থানা থেকে ঢিলছোড়া দূরত্বে, ওনার বাড়ির অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে, ওনার সরকারি অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে, ওখানে একটা নাইট ক্লাব হয়ে গেল, নাচানাচি হয়ে গেল, আনন্দ হয়ে গেল, পুলিশের সাথে মারামারি হয়ে গেল, উনি বলছে আমি জানি না। আরে কি বলবেন? সুতরাং যে রেগার কাজ পায় তার অর্ধেক টাকা দিয়ে দিতে হয় মাতব্বরদের। স্লোগান দেবে সবকা সাথ সবকা বিকাশ, আর ঈদের উৎসবে সংখ্যালঘুদের আনন্দ করতে দেবে না। পিসি মিডিয়াকে আমি অনুরোধ করব, আমি যদি ভুল বলি কোনোদিন আপনার ক্যামেরার সামনে সাক্ষাৎকার দেবো না। আপনি গ্রামে যান, মানুষ কদিন রেগার কাজ পেতো 2018 সালের আগে, এখন কদিন পায়? এবং যদিন রেগার কাজ পায়, বছরে 6 দিন, 7 দিন, 10 দিন যে রেগার কাজ পায়, তার অর্ধেক টাকা দিয়ে দিতে হয় মাতব্বরদের, যারা ছবি তুলতে আসে, গ্রামীণ মাতব্বরদের। কারা তারা? মন্ডলের নেতা, বুথের নেতা, বিজেপি করে, শাসক দলের দুর্বৃত্ত। স্লোগান দিচ্ছে নেশামুক্ত ত্রিপুরা, আর সরকারি জায়গায় চারতলায় রাতের অন্ধকারে নাইট ক্লাব খুলে দিয়েছে। নেশামুক্ত ত্রিপুরা মানে কি নতুন করে 100টা মদের লাইসেন্স? নেশামুক্ত ত্রিপুরা মানে অলিতে গলিতে, বিধানসভায় কালকে এসছে একজন বিধায়ক, উনি বলেছে সমস্ত গলি হচ্ছে এখন নেশার আড্ডা আগরতলা শহরে, ত্রিপুরা রাজ্যে। তেলিয়ামুড়া থেকে এক গাড়ি পটল যদি গোলবাজারে নিয়ে আসতে হয়, রাস্তায় রাস্তায় চাঁদা দিতে হয়, 120 টাকা বিক্রি করলেও পোষায় না। রাস্তায় ফুটপাতে গাড়ি দাঁড় চেষ্টা করছে মিথ্যার রাজনীতি আমদানি করে। রাজ্যের মধ্যে ট্রাইবেল বাঙালির মধ্যে সুরসুরি দিয়ে, উস্কানি দিয়ে, এটা কোরামিন ইনজেকশন, কারণ তাদের দিন শেষের পথে তারা দেখতে পাচ্ছে তাদের নিজেদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, তাদের মধ্যে মাফিয়াগিরি, তাদের মধ্যে নেশাবাজ, তাদের মধ্যে নারী নির্যাতনকারী এত বেশি বেড়েছে। সাক্ষাৎকারটা দেখুন না একবার, আপনাকে অনুরোধ করবো, আমার সাক্ষাৎকার নেওয়ার আগে আশির দাঙ্গার যাদের রক্ত আছে এখনো হাতে লেগে, তারা হচ্ছে সরকারের শরিক। কি বলছে, কাকে বোঝাচ্ছে? সরকারের শরিক। চোরের মায়ের বড় গলা না? চোরের মায়ের বড় গলা না? আশির দাঙ্গার যাদের রক্ত আছে এখনো হাতে লেগে, তারা হচ্ছে সরকারের শরিক। কি বলছে, কাকে বোঝাচ্ছে, কাকে বোঝাচ্ছে? আশির দাঙ্গা ত্রিপুরা রাজ্যের মধ্যে, দেশের মধ্যে নজির, নৃপেন চক্রবর্তীর নেতৃত্বে কয়েক ঘন্টার মধ্যে দাঙ্গা বন্ধ হয়েছে ত্রিপুরা রাজ্যে। আবার সম্প্রীতির নজির, আবার 83 সালে বামফ্রন্ট সরকার, 80 সালে 3 বছরের মাথায় আবার বামফ্রন্ট সরকার। মনে করে দেখুন, এই বামফ্রন্ট সরকারকে হটানোর জন্য বহু ষড়যন্ত্র হয়েছে দিল্লি অবধি, দিল্লি অবধি তৎকালীন রাজনৈতিক নেতারা যুক্ত করে পারেনি, পারেনি। আজকে নতুন গল্প বললে হবে?
আচ্ছা, অমলদা, আমি থামাচ্ছি। আমি যে
আছে, সিআইডি আছে, গোয়েন্দা আছে, তাদের দায়িত্ব ব্যাপারটা দেখা। আবার Tipra Motha যখন দিল্লি গিয়ে বক্তৃতা করে, আগরতলা আমার উস্কানি বলে বক্তৃতা দেয়, নানান ধরনের আচরণ করে, বিশ্রামগঞ্জের অমুক, ডেভিড মুরাসিং তমুক, স্বরাষ্ট্র দপ্তর কিছু করছে না তো, জামাই আদর করছে তাদেরকে। কারা জামাই আদর করছে? শাসক গোষ্ঠী। পুতুল নাচাচ্ছে, দড়ি হচ্ছে ওদের হাতে। কখনো অমিত শাহের সাথে বৈঠক, কখনো মানিক সাহার সাথে বৈঠক। রাত্রেবেলা আমরা বাঙালি, দিনের বেলা Tipra Motha. বামফ্রন্টকে বাড়তে দেওয়া যাবে না, লাল ঝান্ডাকে বাড়তে দেওয়া যাবে না। প্রয়োজনে আমরা বাঙালিকে তেল দাও, তিপ্রা মথাকে তেল দাও, পুতুল নাচাও, আমরা মধ্যে দিয়ে সরকার চালাবো। এটা বুঝতে এখনো অসুবিধা আছে নাকি এটা?
শুনিয়ে।
আমাদের মুখ্যমন্ত্রী মানিক সরকারের বাড়ির সামনে ঘেরাও, আর ওদিকে পাহাড়ে হচ্ছে এনসি সাহেবের নেতৃত্বে ঘেরাও। চিত্রনাট্য কোথায় হয়েছে? দিল্লির প্রধানমন্ত্রীর হেডকোয়ার্টারে, দপ্তরে, জিতেন্দ্র সিং এর দপ্তরে বসে, হেডকোয়ার্টার, আরএসএস এর নেতারা একসাথে বসে ওখানে পরিকল্পনা করেছে। আর আজকে ওই যে বলছেন এইসব বিদেশি বিতাড়ন, আর এই যে কি বলছেন আপনারা, পূজার পরে স্ট্রাইক করবে, কি করবে, আজকে দেখলাম 13ই অক্টোবর।